হামাস সেই ভাইরাল ডিজাইন ভাই, এটা চারটা কালার হয়, চারটা কালার আমাদের শোরুমে আছে ভাই। আজকে দেখাবো, এখন দেখাবো ভাই পঁচিশের আপডেট কিছু নতুন ডিজাইন, ভেলভেট কাপড়, মুকুট ডিজাইন, একের ভিতরে দুই, টু ইন ওয়ান ভাই। পঁচিশের আপডেট হান্ড্রেড পার্সেন্ট বেলা কাপড়, দেখেন বিশাল একটা পর্দা ভাই। ভাই এই যে একটা রাজকীয় ডিজাইন নিয়ে এসেছি, আপনি কোটি টাকা বাড়ি করছেন ভাই, ডিজাইন ছাড়া সুন্দর হবে না। আপনি চাইলে কম প্রাইসের ভিতরে এটা করে করতে পারেন ভাই। সবুজ কালার, এটা দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুমে আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা যত সূর্যের আলো হোক ভিতরে আলো প্রবেশ করবে না ভাই। এটা দুই হাজার চব্বিশে কাপাইছে, এখন পঁচিশে কাপাইতেছে ভাই। এটা কিন্তু একের ভিতরে দুই, টু ইন ওয়ান। আপনারা চাইলে এটা ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। কাজভাঙা ডিজাইন, অরিজিনাল হোমটেক্স। দেখেন আলিফ পর্দা গ্যালারি কিন্তু গ্যাস আয়রন করার কারণে পর্দাটা সাবেক পর্দা পৌঁছে যাবে। একটা এক কালার কাপড় পর্দা থাকবে দুইটা, ঠিক আছে? দেখেন দুইটা থাকবে, ঠিক আছে
দুইটা কয় কুচির?
ভাই। ছয় কুচি দুইটা থাকবে ভাই, জি, সাথে দুইটা নেট থাকবে ছয় কুচি।
ছয় কুচির। ওকে,
পর্দা সেতু ডিজাইন, সি গ্রিন কালার, এটা দুইটা কালার হয়, দুটা কালার আছে। পর্দার মূল মেরুদণ্ড কিন্তু আইলেট, ঠিক আছে? আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে ভাই। ভেলভেট কাপড় একের ভিতরে দুই, দেখেন ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, যত সূর্যের আলো আসুক আপনার রুমে প্রবেশ করবে না। এটা কিন্তু একের ভিতরে দুই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এসিআই কাপড়, এই কাপড়টা আপনার গরমের দিনে ঠান্ডা লাগবে এবং ঠান্ডার দিনে গরম লাগবে ভাই। অনেক অসংখ্য ডিজাইন দেখেন, এগুলো ব্যাক সাইডে আছে ভাই, সব তো দেখানো সম্ভব না। কোনো ভাই যদি শোরুমে এসে দেখে শুনে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবে। পিঙ্ক কালার পর্দা ভাই আজকে অর্ধেক দামে দিয়ে দেবো ভাই। ভাই আজকে ভেলভেট কাপড় একটা ধামাকা অফার দেবো ভাই। লেদার শার্টিন, একের ভিতরে দুই, টু ইন ওয়ান।
বেলি ফুল। হ্যাঁ,
হ্যাঁ বেল ফুল এভাবে থাকবে সাত ফিট, এভাবে থাকবে ছয় ফিট। যদি কোনো ভাই যে কয় যে ভাই আমি কুচি কম বেশি করে নিতে চাই, তাও নিতে পারবে ভাই। মেহেদি পাতা ডিজাইন দেখেন, প্রতিটা কুচিতে একটা ফুল রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে থাকবে ছয় ফিট, লম্বা সাত ফিট। যদি ফুল মিলে দেখে আরও দুই চার গিরা কাপড় বেশি লাগে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা উত্তরা অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে কিন্তু আছে নাজমুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে শীতের আখিরি অফার থাকে ভাই, নয়শো টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। আজকে পঁচিশের আপডেট নতুন একটা পেলমেট নিয়ে আসছি ভাই, এটা থাকবে অফারে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই। ভাই আলিফ পর্দা গ্যালারিতে তার্কিস কোরিয়ান বিভিন্ন রকম পর্দা রয়েছে। দেখেন ভাই আলিফ পর্দা গ্যালারি কি করছে, পর্দাগুলো গ্যাস আয়রন করার কারণে সাবেক পর্দা পৌঁছে গেছে ভাই। এখন দেখাবো নয়শো পঞ্চাশ টাকা পর্দা মাত্র চারশো বিশ টাকা। কত সুন্দর একটা ওয়াও পর্দা ভাই। এটা এভাবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট। কোনো ভাই যদি কুচি কম বেশি করে নিতে চায় তাও নিতে পারবে। এটা কিন্তু ভাই দুই থেকে আড়াই কেজি ওজন হবে, ঠিক আছে? এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
আয়না ডিজাইন, এটা রেট পড়বে আপনার চারশো বিশ টাকা। ভাই দেখেন পঁচিশের আপডেট, আপনি এখন কত সুন্দর, এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
ভাই দেখেন কত সুন্দর আপনার পার্পেল কালার, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
আমরা আছি উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে। ভাই দেখেন পঁচিশের একটা আপডেট ডিজাইন নিয়ে আসছি, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
আলিফ পর্দা গ্যালারিতে ভাই চব্বিশ সারাদিন পর্দা দেখালে পর্দা শেষ হবে না। এটা রেট পড়বে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, এটা রেট পড়বে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা কি ছয় কুচির দাম?
হ্যাঁ ভাই, ছয় কেজি দাম তিনশো আশি টাকা, এটা রেট পড়বে তিনশো আশি টাকা, এটা রেট পড়বে চারশো টাকা।
চারশো টাকা,
দেখেন ভাই কত সুন্দর একটা ওয়াও পর্দা ভাই, পিঙ্ক কালার মেরুন কালার, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। ভাই পর্দার মূল মেরুদণ্ড কিন্তু আইলেট, ঠিক আছে? আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে। এই আইলেটগুলো বিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
সম্পূর্ণ আলাদা হবে।
জি ভাই দেখেন হাজারই গোলাপ, মনে হয় যে জীবিত ফুলের মতো হাজার হাজার গোলাপ রয়েছে। এটা রেট পড়বে চারশো বিশ টাকা। সরিষা ফুল ডিজাইন, এটা রেট পড়বে চারশো বিশ টাকা। ভাই তারা ডিজাইন আপনি কোন কত সুন্দর, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
ভাই মেহেদি পাতা ডিজাইন দেখেন, প্রতিটা কুচিতে একটা ফুল রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে থাকবে ছয় ফিট লম্বা সাত ফিট। যদি ফুল মেলে দেখে আরো দুই চার গিরা কাপড় হয়েছিল এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
টিরি গোলাপ, এটা হালকার ভিতরে দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুমে আছে, আপনি এসে সরাসরি হ্যাঁ যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন। এটা রেট পড়বে চারশো বিশ টাকা। কাজভাঙা ডিজাইন, অরিজিনাল হোমটেক্স। দেখেন আলিফ পর্দা গ্যালারি কিন্তু গ্যাস আয়রন করার কারণে পর্দাটা স্বাভাবিক পর্দা পৌঁছে যাবে। এটা রেট পড়বে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
মেরুন কালার, ভাই দেখেন কত সুন্দর বিশাল পর্দা ভাই, আজকে এটা অফারে থাকবে ভাই মাত্র তিনশো আশি টাকা। আপনার উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি এসে দেখে শুনে আপনার পছন্দের পর্দাটা ক্রয় করতে পারবেন মাত্র তিনশো আশি টাকা। কত সুন্দর একটা ট্রিগোলাপ পেশ কালার ভিতরে। আপনার ভাই পর্দা কাপড়টা না দিলে বুঝবেন না যে আসলে অরিজিনাল হোমটেক্স কারে বলে। এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
লটকন ডিজাইন, এটা রেট পড়বে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
ভাই জরা পাতা সবুজ কালার, এটা দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুমে আছে। এটা আজকে দিচ্ছি ভাই অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা কালার আছে দেখাই দিই, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে হালকা সবুজ কালার। এটা এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
ভাই দেখেন কত সুন্দর পর্দা, দাবা ডিজাইন, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। আপনার কিন্তু উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আসলে অর্ধেক দামে পর্দা পাচ্ছেন ভাই, অর্ধেক দামে ভাই, অর্ধেকের চেয়ে কম।
অর্ধেক দামে। আচ্ছা, মানে শীতের আখিরি অফার।
এটা শীতের ভাই আখিরি অফার, এক কথা শেষ অফার। এটা রেট পড়বে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
পাতা ডিজাইন আপনি কোন কত সুন্দর, ওয়াও না ভাই? হ্যাঁ চমৎকার একটা কালার, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চমৎকার একটা কালার কিন্তু এটা।
ভাই এই যে এটা আরেকটা কালার আছে, কিছুক্ষণ আগে মেরুন দেখাইছি, এটা রেট পড়বে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
আপনার উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আসবেন আলিফ পর্দা গ্যালারিতে, সরাসরি দেখে শুনে আপনার পছন্দ প্রোডাক্ট আপনি ক্রয় করতে পারবেন অর্ধেক দামে, শীতের আখির অফার, মাত্র তিনশো আশি টাকা দিচ্ছে এটা।
আচ্ছা, তিনশো আশি টাকা।
ভাই এখন দেখাবো ভাই বারোশো টাকার পর্দা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই এটা পূর্বে বারোশো টাকা ছিল, আজকে অফারে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই দেখেন কত সুন্দর, কয়টা কালার দেখেন, এক দুই তিন চারটা কালার মিলে, এবং কি রিবন পাইপিং করা আছে, ফিউজিং করা, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
মুকুট ডিজাইন পঁচিশের আপডেট, আজকে দামাকা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা। আলপনা ডিজাইন গোল্ডেন কালার, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। এভাবে আপনার ছয় ফিট, ঠিক আছে সরি, এভাবে ছয় ফিট থাকবে, পাঁচশো ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট, ঠিক, এটা রেট পড়বে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
ভাই মেরুন কালার আটা পর্দা, এটা দিলে ঘরটা আপনি উজ্জ্বল লাগে, এটা রেট পড়বে চারশো বিশ টাকা। ভাই দেখেন শীতের সরিষা ফুল ডিজাইন ভাই, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। দাবা ডিজাইন গোল্ডেন ক্রিম ব্ল্যাক মিলে এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ফুটবল ডিজাইন ভাই আপনি দেখেন আলিফ পর্দা গ্যালারিতে প্রতিটা কুচি কিন্তু বাস করে থাকে ভাই। দেখেন পর্দা যেভাবে ছেড়ে দেন পর্দা কিন্তু সাবেক পর্দা বসে যাবে। এটা আজকে ভাই অফারে দিয়ে দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর হোম টেসের অনেক ডিজাইন হবে আপনাদের কাছে।
ভাই অনেক অসংখ্য ডিজাইন দেখেন, এগুলো ব্যাক সাইডে আছে ভাই, সব তো দেখানো সম্ভব না। কোনো ভাই যদি শোরুমে এসে দেখে শুনে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবে।
ওকে, তারপর
ভাই দেখেন দুবাই ডিজাইন, এটা রেট পড়বে চারশো বিশ টাকা। পাখা ডিজাইন, এটা রেট পড়বে চারশো বিশ টাকা। কয়েল ডিজাইন রেট পড়বে চারশো বিশ টাকা। কাজবাঙ্গা ভাই, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। ফুটবল ডিজাইন, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। ভাই আবার আইসা বলছি ভাই বারোশো টাকার পর্দায়, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা আজকে অফারে থাকবে ভাই শীতের।
চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই শীতের আখির অফার ভাই, পঞ্চাশ পার্সেন্ট উপরে ভাই আজকে শুধু ভাই হোলসেল করুন কাপড়ের দামে।
ভাই এটা তো পঞ্চাশ পার্সেন্টের উপরে ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছেন নাকি?
জি জি ভাই হাজারি গোলাপ পার্পেল কালার, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আপনার দেখেন মুকুট ডিজাইন গোল্ডেন কালার, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। ফুটবল ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি চারশো বিশ টাকা।
ভাই দেখেন পর্দার পর্দা ভাই, সারাদিন দেখালে শেষ হবে না। এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। ভাই মেহেদি পাতা আপনি কোন কত সুন্দর
এটা তো চমৎকার একটা ডিজাইন কিন্তু।
চমৎকার একটা কালার। দেখেন আপনার এক দুই তিনটা স্টাফে মিলে কাজটা করা আছে। উপরে কিন্তু ভাই হার্ড পেস্টিং ফিউজিং দিয়ে করা আছে ভাই। এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। ভাই অনেকে বলে ভাই বিভিন্ন জায়গাতে পর্দা করে করে আইলেট ভেঙে যায়, ফেটে যায়, ওয়াশ করতে পারে না।
চারশো পঞ্চাশ টাকা,
আলিফ পর্দা গ্যালারি আজকে ভাই বারো বছর গ্যারান্টি দেবো, একটা আইলেট বাংলা চারটে দিব, বারো বছর গ্যারান্টি।
বারো বছরের গ্যারান্টি আইলেটারে,
এটা বিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত হয়। এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। ভাই দেখেন আজকে একটা প্যাকেজ নিয়েছি ভাই, দেখেন পেলমেট বেলাগাউট এক কালার, এই দেখেন বেলাগাউট এক কালার, ঠিক আছে, সাথে টিস্যু। আজকে অফারে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, যেটা কমপ্লিট ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, মানে এটার মধ্যে কি থাকবে? একটা ফেলমেট, ফেলমেট থাকবে।
একটা ডিজাইন, একটা ফেলমেট থাকবে, হ্যাঁ, একটা এক কালার কাপড় পর্দা থাকবে দুইটা, ঠিক আছে, দেখেন দুইটা থাকবে, ঠিক আছে
ওকে, দুইটা কয় কুচির?
ভাই, ছয় কুচি দুইটা থাকবে ভাই, জি, সাথে দুইটা নেট থাকবে ছয় কুচি।
ছয় কুচির। ওকে,
এটা রেট পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা প্যাকেজ।
ভাই আজকে আরেকটা অফার দেবো ভাই, আঠারোশো টাকার পর্দা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা,
জি ভাই, এই যে দেখেন ভাই দেখাচ্ছি, তাও আবার মেরুন কালার ভাই। এটা পূর্বে আঠারোশো টাকা ছিল, আজকে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
জি, এটা রেট পড়বে বারোশো পঞ্চাশ টাকা। ভাই দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে সতেরোশো টাকা, সেঞ্চুরি পাতা, এটা রেট পড়বে সতেরোশো টাকা। ভাই আজকে এটা একটা দামাক অফার দিব ভাই। এটা পূর্বে রেট ছিল আপনার, এটা কিন্তু তার্কিস কাপড় ভাই, এটা আজকে অফার দিব মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
জি ভাই দিন ভরে দেখালেও শেষ হবে না। আলিফ পর্দা মানে কি, বিশ্বের সকল পর্দা আছে। এটা রেট পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। তারপর
ভাই লেমন কালার, হ্যাঁ বেলফুল, এভাবে থাকবে সাত ফিট, এভাবে থাকবে ছয় ফিট।
বেলি ফুল। হ্যাঁ,
যদি কোনো ভাই যে কয় যে ভাই আমি কুচি কম বেশি করে নিতে চাই, তাও নিতে পারবে।
আচ্ছা, এটার রেট কত?
বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
বারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। হ্যাঁ,
ভাই পঁচিশের আপডেট দেখেন, ওয়াও একটা পর্দা, এটা কিন্তু ভাই আলো আসবে না ভাই। এটা রেট পড়ে বাইশশো টাকা।
বাইশশো টাকা,
জি, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা তিনটা কালার হয়, তিনটা কালার আছে। যদি কোনো ভাই আপনার চ্যানেলের কথা বলে, এই দুইটা পর্দা আছে, তিনটা কালার আছে তিনটার, এটার এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিই।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
জি, জবা ফুল ডিজাইন, এটা রেট পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
গোল্ডেন কালার একটা পর্দা, এটা রেট পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা। ভাই দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। ভাই দিন ভরে দেখালেও শেষ হবে না। দেখেন বেলভেট কাপড়, আপনি কোন কত সুন্দর না ভাই। এটা রেট পড়বে আজকে অফারে থাকবে পঁয়ত্রিশশো টাকা।
লেদার শার্টিন, একের ভিতরে দুই, টু ইন ওয়ান। আমরা উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রুট আলিফ পর্দা গ্যালারি থেকে বলছি। এটা রেট পড়বে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
জি, মেরুন কালার, এটা রেট পড়বে আপনার চব্বিশশো টাকা। আমাদের উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি আছে। আপনারা যদি মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুশো সত্তর নম্বর পিলারের সাথে আলিফ পর্দা গ্যালারি আছে, খিলগাঁও থানার সাথে আপনি গির্জার ঢুকলে দেখবেন বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলা আলিফ পর্দা গ্যালারি আছে। আপনারা চাইলে যে কোনো শোরুম থেকে যে যেখান থেকে আপনার সুবিধা ওই জায়গা থেকে ক্রয় করতে পারবেন। ভাই আজকে বেলভেট কাপড় একটা ধামাকা অফার দেবো ভাই। এটা আজকে অফার থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
জি, পাতা ডিজাইন, এটা রেট পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ,
নতুন কালেকশন ভাই, এটা রেট পড়বে ছাব্বিশশো টাকা। এটা রেট পড়বে আপনার বাইশশো টাকার সাথে ten percent discount.
Ten percent discount,
জি ভাই, পিঙ্ক কালার পর্দা ভাই আজকে অর্ধেক দামে দিয়ে দেবো ভাই। এটা পূর্বে ছিল বিয়াল্লিশশো টাকা, আজকে মাত্র বাইশশো টাকা ভাই, ছয় কুচির এক পিস।
বাইশশো টাকা,
এসিআই কাপড়, এই কাপড়টা আপনার গরমের দিনে ঠান্ডা লাগবে এবং ঠান্ডার দিনে গরম লাগবে, রুমে কোনো আলো আসবে না, প্লাস বাতাসও আসবে না। এটা রেট পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
জি ভাই, সারাদিন দেখা শেষ হবে না। দেখেন পদ্মা সেতু ডিজাইন, এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। ভাই অ্যাশ কালারের ভিতরে রেট, এটা রেট পড়বে আপনার বত্রিশশো টাকা। এটা রেট পড়বে বত্রিশশো টাকা। ভাই দেখেন আমাদের শোরুমটার ভিতরে একটা ডিজাইন নিয়েছি ভাই, আপনি কোন কত সুন্দর সাদা কালো ভাই, সাদা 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 কালো। এটার প্রতি রানিং ফিট পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, সাদা সাদা কালা কালা, এটা রেট পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
মানে সাদা সাদা কালা কালা। হ্যাঁ, আচ্ছা, আর এটার তো চাইলে যে কোনো কাপড় দিয়ে করে নিতে পারবে।
ভাই যে কোনো কালার নিতে পারবে।
আর এই লেস তো অনেক ধরনের হয়, চেঞ্জ করে নিতে পারবে না?
যে হ্যাঁ ভাই, লেসের একশোর উপরে কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো কালার ম্যাচিং করে দিতে পারেন ভাই, আপনার পছন্দ দিবেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে।
জি ভাই দেখেন আজকে নিয়েছি তেজপাতা ডিজাইন, কত সুন্দর দেখেন, ওয়াও।
ওকে,
এটা এইভাবে থাকবে ছয় ফিট, লম্বা সাত ফিট থাকবে। কোনো ভাইজি বলে যে আমি লম্বা আট ফিট করতে চাই, তাও সম্ভব। এটা রেট পড়বে আপনার ছাব্বিশশো টাকা। ভাই দেখেন মুকুট ডিজাইন, এটা রেট পড়বে আপনার বত্রিশশো টাকা, ধামাকা অফার। ভাই ভেলভেট কাপড় একের ভিতরে দুই, দেখেন, প্লাস গ্যাস আয়রন সম্পূর্ণভাবে ফ্রি। এই দেখেন পর্দা যেভাবে ছেড়ে দেন সাবেক পর্দা বসে যাবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা ওয়েট হবে তিন থেকে চার কেজি। এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা। অনেকে বলে ভাই পর্দা ওয়াশ করার সময় আইলেট ভেঙে যায়, ফেটে যায়। আজকে আলিফ পর্দা গ্যারান্টি থেকে গ্যারান্টি নিয়ে আসছি বারো বছর, একটা বাংলা চারটা ফ্রি। এটা বিশ টাকা থেকে শুরু করে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা হয়, একশো টাকা, দেড়শো টাকা পর্যন্ত আছে। এটা এটা সম্পূর্ণ আলাদা আসবে।
সম্পূর্ণ আলাদা আসবে।
জি ভাই দেখেন কি একটা পর্দা নিয়েছি, ওয়াও।
এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা। হাজারি গোলাপ আজকে ভাই এটা ধামাকা অফার থাকবে একুশশো টাকা ভাই।
একুশশো টাকা,
ভাই পর্দা দেখাইতে দিতে ভাই আরেকটা ডিজাইনের কাছে পড়ছে আবার। এটা রেট পড়বে আপনার মাত্র রানিং ফি নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা।
পঁচিশের আপডেট হান্ড্রেড পার্সেন্ট বেলা দেখেন বিশাল একটা পর্দা ভাই। এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। এটা ওয়েট হবে চার থেকে পাঁচ কেজি
আচ্ছা, এটা কি টু ইন ওয়ান?
অবশ্যই ভাই, টু ইন ওয়ান ভাই। এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। হামাস সেই ভাইরাল ডিজাইন ভাই, এটা চারটা কালার হয়, চারটা কালার আমাদের শোরুমে আছে। এটা রেট পড়বে আপনার ইয়া ছাব্বিশশো টাকা। সাথে হ্যাঁ ছয় কুচি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা ছয় কুচি, হ্যাঁ,
এটা রেট পড়বে ছাব্বিশশো টাকা ভাই। মুকুট ডিজাইন আজকে এটা অফার দিন ভাই, এটা উনত্রিশশো টাকা এটা রেট, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট,
জি ভেলভেট কাপড় মুকুট ডিজাইন একের ভিতরে দুই, টু ইন ওয়ান, ঠিক আছে। এটা আপনার গ্যাস আয়রন কারণ কারণে পর্দাটা কিন্তু দেখেন কুচিগুলো ফুলে থাকে আমাদের, ঠিক আছে। একবার এই পর্দাটা আপনার দিনে পাঁচবার ওয়াশ করবেন, আয়রন করতে হবে না। এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা, সাথে টেন পার্সেন্ট আজকে ডিসকাউন্ট ভাই।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা।
ভাই আজকে দেখাবো, এখন দেখাবো ভাই পঁচিশের আপডেট কিছু নতুন ডিজাইন। এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা। যা একটা কালেকশন আছে এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। মাল্টি ডিজাইন, অনেকে বলে ভাই যে দুই কালার ম্যাচিং করে নিতে চাই, সেক্ষেত্রে তাদের জন্য এটা রেট পড়বে বত্রিশশো টাকা। যাও ডিজাইন দেখেন কত সুন্দর ওয়াও একটা পর্দা, রেট পড়বে বত্রিশশো টাকা। এটা অফার আজকে থাকবে ছাব্বিশশো টাকা। পদ্মা সেতু ডিজাইন সি গ্রিন কালার, এটা দুইটা কালার হয়, দুটা কালার আছে। এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। শাপলা ফুল ডিজাইন জাতীয় ফুল, এটা রেট পড়বে আপনার তেত্রিশশো টাকা। ভাই এই যে নতুন কালেকশন ভাই, এগুলো কিন্তু পঁচিশের আপডেট ভাই, এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা। যে এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। এই যে এটা আরেকটা আছে, এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা। ভাই আমরা কিন্তু উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ গ্যালারি থেকে বলতে আসছি। এটার আপনি আমাদের স্ক্রিনে নাম্বার আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ইমুতে আমাদের সাথে ভিডিও কল করে সরাসরি কথা বলে পর্দা করে করতে পারেন। ভাই আমাদের কিন্তু এক কালার অনেক আছে ভাই, দেখেন অসংখ্য কালার আছে, আপনার শোরুমে এসে দেখে শুনে যে কোনো পর্দা করে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।